My Grammar Tips YouTube চ্যানেলে। টপিক আজকে IN, AT এবং ON বহুল ব্যবহার হয়, কিন্তু এদের মধ্যে একটু ডিফারেন্স কি আছে আমরা দেখে নেব। যদি AT বোঝায়, ঘড়ির কাঁটা বোঝাতে, সময় বোঝাতে AT বসে, ON দিন বোঝাতে ON বসে এবং IN ঋতু, মাস এবং বছর বোঝাতে IN ব্যবহার করা হয়। এক্সাম্পলের মাধ্যমে আমরা জেনে নেব যে ফ্রাইডে, ফ্রাইডে দিন বোঝাচ্ছে, তাহলে নিশ্চয় যেহেতু ডে আছে তাহলে ON হবে। সামার ঋতু বোঝাচ্ছে, নিশ্চয় তাহলে কি বসবে? IN বসবে। আচ্ছা, 9 ও ক্লক ঘড়ির কাঁটা, নিশ্চয় তাহলে AT বসবে। আচ্ছা, মার্চ মাস বোঝাচ্ছে, নিশ্চয় তাহলে IN বসবে। জানুয়ারি 11, 2024, তাহলে এখানে কি বসবে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আশা করি ভিডিওটি বোঝা গেল যে ঘড়ির কাঁটা মানে ঘড়ির কাঁটা এবং সময় বোঝাতে টাইম, টাইম বোঝাতে AT বসবে এবং দিন বোঝাতে ON বসবে, আর ঋতু, মাস এবং বছর বোঝাতে IN বসবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং এই উত্তরটা অবশ্যই লিখে দেবে। লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।